ওই তো রাস্তা। আমি অনুভবে মোটরসাইকেল বাড়ছিলাম যে কোন সময় কেউ যাইতো বাইরে, তার দিকে দিকে আমি যাইম, আমি যেতে পারতাম না। ইলান গাতো যদি পড়ি যাই।
আটাইয়া লইয়া গাড়ি স্টার্ট না দিয়া আপনি আটাইয়া আটাইয়া লইয়া যাইবেন।
আটা নিতাম কি, এখানে গাত আছে নি?
ওই তো আমরা ও সাইডে যাইবেন, ও সাইডে।
জি, ঠিক আছে।
এই সাইডে যাইবেন না, ও সাইডে।
জি, আচ্ছা।
স্টার্ট না দেওয়া, গাড়ি আরেকটা বন্ধ হইছে আমাদের। স্টার্ট দিয়া গেছে।
জি, জি। তা আমি বাড়ছাইরাম, যদি শেষ হতে যাইতাম। কই গেছে? কোন রাস্তা যাইতাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই তো ফেঞ্চুগঞ্জ যাইবার রাস্তা, রাস্তা আর আওর সমান হয়ে গেছে, পানি সমান। একজনের মোটরসাইকেল লিয়া পড়ি গেছে, আটিয়া যাইরা। ওইন মোটরসাইকেল লিয়া পড়ি গেছলা। দোয়া করেন যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পানি ফেকে পানি, আমি গাতো পড়ছি না, কিন্তু পুরা অবস্থা বাদ। আর তো কুশিয়ারা পানি কতখান বাড়ছে, আমার জীবনে অত পানি দেখছি না। এই বছর উপরে দিয়ে এখানে আইরাম, অত মোটা পানি দেখছি না, পারও দেখা যায় না। ও তো এই বাইর মোটরসাইকেল আটিয়া লিয়া যাইরা, তান ও পানিত পড়িয়া স্টার্ট বন্ধ হয়ে গেছে। ওই দেখো, এগুলো রাস্তা আর নদী এক, নদী আর রাস্তা সমান সমান। বাস ডুবি ডুবি আর। সো আমি ডিসাইড করি রাস্তা দিতাম না, মানে অন্য রাস্তা বায় যাইমু, বাট ইবা যাওয়া সম্ভব নায়। যদি গাতো পড়ি, তুলবার মানে মানুষ পাইতাম নায়। বাস ডুবছে অতখান, that means আমার মোটরসাইকেলর সাইলেন্সার ডুবি যাব। দিতাম না ইবায়দি। তো ইবা কিলান যাইমু তে? কিলান যাইমু ইবায়দি? পড়তাম না তো গাতো।
না, না।
ও রাস্তা পার হইয়া আইলাম, দেখো কতখান গাত। পাও বাড়াই আইছি। ও ভাই হেল্প করছে, ও ভাই পিছে পিছে আইছি। ও সিএনজি পুরা লামিয়া। বহুত কষ্ট হয়ে গেছে। নৌকা, নদী, কুশিয়ারা নদী। নদী, রাস্তা সব সমান। তোমার অবস্থা, আর অবস্থা। রাস্তাঘাট সব সমান। পুরা ভিজাই আইছি।
আমি ওয়েট করলাম, কোনো মোটরসাইকেলের ওয়েট করলাম। মোটরসাইকেল গেলে তার দেখা দেখি যাই। ও আইছে মোটরসাইকেল, তো আমি তারে ফলো করবো। মেইন রোডে আটকে গেছি। তো দেখো, ও পানি ওবায় যায়।